কালকে যেহেতু ছিল রথযাত্রা, তাই আমরা গিয়েছিলাম রথের মেলা দেখতে। কিন্তু রথের মেলা দেখতে গিয়ে যে আমাদের এত বড় একটা বিপদে পড়তে হবে সেটা তো কখনোই ভাবতে পারিনি। আর হ্যাঁ, একটা কথা তোমাদের না বললেই নয়, ছোট থেকে বড় হয়েছি, রথ অনেক দেখেছি, কিন্তু রথের দড়ি কোনোদিনও ধরার সৌভাগ্যটুকু আমার হয়নি। কিন্তু এই বছর সেটা পেরেছিলাম, সেই জন্য বিপদের মধ্যে পড়লেও অনেকটা খুশি ছিলাম। তো যাই হোক, আজকে যে রথযাত্রা ছিল আমাদের বেরোনোর কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে পিসি আমাকে কল করে বলল যে চল একটু বের হই, দিনাটায় কিছু কেনাকাটি করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে চল আমিও যাব, রথের মেলা দেখে আসবো, আর আমারও অনেক কিছু কেনাকাটি করার ছিল। তো যাই হোক, কথা মতো আমরা দুইজন বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে আস্তে আস্তে দেখে একটা রথ আসছিল, সেই টাইমে মুষলধারে বৃষ্টি পড়ছিল। তো আমরা চড়ক মাঠে নেমে গিয়েছিলাম, আর চড়ক মাঠ থেকে আমরা যাব এটিএমে টাকা উঠাতে। মানে বৃষ্টির কারণে রথ প্রথমে রথটাকে আর আমরা দেখতে পারিনি, প্রথমের রথটা অর্ধেক রাস্তা থেকেই ঘুরে গেছে। তারপর টোটো নিয়ে এসেছি এটিএমের সামনে। এটিএমের সামনে এসে দেখি এই এটিএমটা বন্ধ ছিল। তারপর চলে গিয়েছিলাম কানাড়া ব্যাংকের সামনে আর একটা এটিএম আছে, সেখানে টাকা উঠানোর জন্য। তো এখান থেকে টাকা উঠিয়ে তারপর দেখি সামন দিয়ে আরেকটা রথ আসছে। প্রথমে তো মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল যে সামন থেকে রথটা ঘুরে গেল, রথের দড়িটা ধরতে পারলাম না। তারপর যখন এখানে একটা রথ দেখলাম, দেখে মানে রাস্তা পেরোনোর জন্য এগিয়ে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো সন্ধ্যা নেমে এসেছিলো, প্লাস গুড়ি গুড়ি কিন্তু অনেক বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, তবুও আমরা রথের দড়ি টানার জন্য সামনে এগিয়ে গেছি। আর দেখো প্রচুর পরিমাণে ভিড়, আর রাস্তাঘাটে কিন্তু সেদিন প্রচুর লোকজন ছিল, প্রচুর ভিড় ছিল। তো ফাইনালি এই যে দেখো আমি রথের দড়ি ধরতে পেরেছি বা রথ টানতে পেরেছি। তো এই রথটা দেখে তারপর আমরা টোটোতে করে আবার চলে গিয়েছি মেলার সামনে। আচ্ছা চলো, তার আগে একটা সুন্দর কমেন্ট পড়ে নেই। তো সোনাই রয় লিখেছে, দিদি আমি আলিপুর দুয়ার থেকে বলছি, তোমার ভিডিও দেখি আমার অনেক ভালো লাগে, প্লিজ দিদি আমার নামটা নিও তোমার ভিডিওতে। তো হ্যালো সোনাই, এই যে দেখো তোমার নামটা নিয়ে নিয়েছি। তারপর আর একটা কমেন্ট পড়ি চলো। তনু রয় লিখেছে, দিদি অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি না, আমার ফোনটা নষ্ট হয়েছিল, আজকে ফোনটা নিয়ে এসে আগে তোমার ভিডিওই দেখলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, thank you তনু, তোমার এত সুন্দর একটা কমেন্ট দেখে আমারও খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো কমেন্ট পড়তে পড়তে চলে এসেছি আমরা মেলাবাড়ির সামনে। প্রথমে ভেবেছিলাম যে মেলাটা হয়তো থানার মাঠে হচ্ছে, থানার মাঠে গিয়েছিলাম, ওখান থেকে ঘুরে এসেছি। গিয়ে দেখি থানার মাঠে কোনো কিচ্ছু নেই। থানার মাঠের মেলাটা সংহতি ময়দান মানে হলের মাঠে এসেছে। তো রথের মেলাতে আমরা ঢুকে পড়েছি। আমরা ভেবেছিলাম এত বৃষ্টি পড়ছে হয়তো মেলাবাড়িতে একদমই ভিড় নেই, কিন্তু না, আমাদের ধারণা উল্টো ছিল। আজকে যেহেতু রথ, তাই কিন্তু রথের মেলায় ভালোই ভিড় ছিল। আর এইদিকে দেখো মেলাবাড়ির অবস্থা, কাদায় ভর্তি। প্রথমে তো ভেবেই নিয়েছিলাম যে মেলাতে ঢুকবো না, এত কাদা কোন দিক দিয়ে যাব, মানে সবাই দেখি শাড়ি তারপর জামা টামা গুটিয়ে নিয়ে মেলা ঘুরছে, মানে তবু মেলা ঘুরবে, মানে সবার পায়ের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল কাদার মধ্যে ঘুরতে ঘুরতে। তো আমরা একটা মানে ভালো সেফ জায়গা খুঁজছিলাম, মানে যেখানে জল কাদা টাদা থাকবে না। কিন্তু এরকম খোলামেলা মাঠের মধ্যে মেলা বসলে জল কাদা থাকবে না সেটা আবার কখনো হয় নাকি বলো তো? তার মধ্যে যে অঝোরে বৃষ্টি পড়ছে কতদিন ধরে, মেলায় ঢুকে পাঁচ মিনিট শুধু হাঁটতে পেরেছি, তারপর একটা দোকানের সামনে গিয়ে দাঁড়ানোর সাথে সাথে এত পরিমাণে বৃষ্টি পড়ছিল এখানে আমরা প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। আর এদিকে তো বাড়ির থেকে সমানে কল এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, মানে আমরা দুইজন মেয়ে একাই বেরিয়েছি, এটা দেখে বাড়ির লোকও খুব টেনশন করছে, বারে বারে কল করছে যে বৃষ্টির মধ্যে কোথায় আটকায় আছি না আছি, মেলা বাড়িতে লোকজন আছে কিনা, এরকমভাবে জিজ্ঞাসা করছে। আর এদিকে দেখো বৃষ্টির মধ্যেই সবাই মেলা ঘুরছে। আর এদিকে রাত্রি কিন্তু সাড়ে সাতটা হয়ে গেছে। আমরা শুধু ভাবছিলাম যে টোটো পাবো কি না, এত রাত্রিবেলা দুইটা মেয়ে কি করে বাড়িতে যাব, এই চিন্তাতে আমরা একদম মানে ভীষণ আর কি ঘাবড়ে গিয়েছিলাম। তো তারপর একটু মানে বৃষ্টিটা কমার পর আমরা টুকিটাকি জিনিস কিনছিলাম। আমার ওই পিসি যে আছে, পিসির ছোট্ট একটা পুচকি মেয়ে আছে, তো ওর জন্যই আর কি খেলনাপাতি এখান থেকে কিনছিলাম। তো তারপর পিসি যেহেতু বিয়ে হয়ে গেছে, সংসারী মানুষ, তো সংসারের জন্য যা যা যাবতীয় জিনিস লাগে এখান থেকে নিয়ে নিচ্ছিল। আর ওকে আমি এত তাড়া দিচ্ছিলাম, মানে টেনশনে তাড়া দিচ্ছিলাম যে পিসি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বাড়ি যাব বাড়ি যাব। তো ওরকম করতে করতে সামনে একটা সানগ্লাসের দোকান ছিল, তো ওখান থেকে আর কি সানগ্লাস দেখছিলাম। এই সানগ্লাসটা আমার বেশ পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু মেলাবাড়ি হিসাবে দামটা অনেক বেশি ছিল। আর মেলাবাড়িতে আসলে এই সমস্ত জিনিসের একটু দাম বেশি চেয়ে বসে, তো সেগুলো কিন্তু বার্গেনিং করে কমাতে হয়। তো এই যে একই মডেলের দুটো সানগ্লাস ছিল, দুটোই আর কি প্রথমেরটাই বেশি পছন্দ হয়েছিল যদিও বা, তো যাই হোক তারপর বার্গেনিং করছিলাম, তো সেই দামে আমাদের দিচ্ছিল না জন্য আমাদের মনে হলো যে একটু বাজেটটা ওই মানে ওই দামের মধ্যে ওই সানগ্লাসটা আর কি হয় না, তো সেই জন্য নেইনি। তারপরে এখানে দশ টাকার দোকানে এসে কিছু গার্ডার ক্লিপ মানে কসমেটিক্সের জিনিস কিছু নিচ্ছিলাম। তো যাই হোক পনেরো মিনিটের মধ্যে মেলা ঘুরে এবার বাড়ি যাওয়ার জন্য বের হচ্ছি। তো এখান থেকে আর কি বাড়ির জন্য খাবার নিচ্ছি। আর হ্যাঁ, সাথে কিন্তু মেলা বাড়িতে আমরাও অনেক কিছু খেয়েছিলাম, ফুচকা, মোমো, চপ, আরও অনেক কিছু খেয়েছিলাম। যাই হোক সেগুলো আর ভিডিও করা হয়নি, তো যেহেতু অনেক তাড়ার মধ্যে ছিলাম, শুধু বারবার কল আসছিল, মানে অনেক টেনশন কাজ করে এরকম রাত্রেবেলা যদি বের হই, অনেক টেনশন কাজ করে। তো যাই হোক তারপর আবার চলে এসেছি অ্যাপোলোতে। পিসি ওর মেয়ের জন্য দুধের প্যাকেট, স্যারালাক্স, আরও যাই হোক কী কী মানে ওর মেয়ের জন্যই আর কি নিবে। তো এখানে এসে আমার মনে হলো যে আমিও একটা বডি স্প্রে নেই। তো বডি স্প্রে নেওয়ার পাশাপাশি ব্যাগ, রুমাল, কাঁকড়া ক্লিপ, নেল পালিশ আরও অনেক কিছু নিয়েছি। যাই হোক সেগুলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারলাম না। আর লাইন পাড়ে এসে আমাদের বিখ্যাত কাকুর দোকান মানে আলু পরোটার দোকান খোলা ছিল। এখানের আলু পরোটা আমি কখনোই মিস করি না, তো বাড়ির জন্য আর কি প্যাক করে নিচ্ছিলাম, বাড়িতে গিয়ে খাবো। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে একটা শিক্ষা হলো, এরকম বৃষ্টি থাকলে আর কোনোদিন বাইরে বেরোবো না।